নমস্কার বন্ধুরা, বহু অপেক্ষার পর এবার মধ্যবিত্তদের খুশির আশ্বাস দিল স্বর্ণ ব্যবসায়ীরা। গত কয়েকদিন ধরেই সোনার দাম তুঙ্গে থাকলেও এবার কিন্তু এক লাফে কমে গেল সোনার দাম। সাধারণত আন্তর্জাতিক বাজারের ভিত্তিতেই দেশীয় বাজারেও সোনার দাম নির্ধারণ করা হয়, তাই সেই সূত্র ধরেই আজ বাংলার বাজারে এত হারে কমল সোনার দাম। পরবর্তীতে সোনার দাম আরও কিছুটা কমতে পারে, এই আশ্বাস দিল স্বর্ণ ব্যবসায়ীরা। তো চলুন বন্ধুরা, দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে চুয়াত্তর হাজার চারশো উনপঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার তিনশো পঁচাশি টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে একান্ন হাজার আশি টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে তেষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে আটাত্তর হাজার একশো আটষট্টি টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো চার টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চান্ন হাজার একশো বিরানব্বই টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার চল্লিশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। এরকমই আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।